কেন যেন কোথাও প্রেশার না দিলে, সামনের দিকে ধাক্কা না দিলে এই দেশ চলে না। এই আপনারা দেখতে পাচ্ছেন যে কি আমরা জীবনটা অতিষ্ঠ হয়ে গেছে এই পাওয়ার মোটরসাইকেল, পাওয়ার সাইকেলগুলোর কারণে, কি বলে অটো রিক্সার কারণে। সবাই রাস্তায় নেমে যখন আমরা ভাঙচুর শুরু করি, চিৎকার চেঁচামেচি করি, তখন পুরো দেশ নড়ে। এর আগে নড়ে না কেন? দেশের সিস্টেম কাজ করছে না। সিস্টেম কাজ করার জন্য আজকে এই ভাইরা আমরা এসেছি এখানে, যে আমরা চাই আমাদের ভাই মেজর সিনহাকে যে হত্যা করা হয়েছে, এইটা কিন্তু সেই কালো নকশার এক নকশা। অনেক অফিসারকে মারা হয়েছে জঙ্গি তকমা দিয়ে, কিন্তু তাকে কিন্তু জঙ্গি তকমা দিতে পারে না। সে একটা লিবারেল, সে একটা আধুনিক মন মানসিকতা মানুষ ছিল। সে কক্সবাজারে গিয়ে সিনেমাটিক করছিল, সে অন্য কিছু করার চেষ্টা করছিল। যেহেতু তাকে জঙ্গি তকমা দেওয়া যায় নাই, তাকে কোন তকমা দিয়ে মারা যায় সেটা চেষ্টা করা হয়েছে, because he was a voice. এর জন্য বিজিবি হত্যাকাণ্ড থেকে শুরু করে মেজর সিনহা হত্যা আমাদের দেশের একটি গুরুত্বপূর্ণ বিষয়। মেজর সিনহা হত্যার যদি বিচার না হয় তাহলে বুঝে নিতে হবে যে এই দেশের বিচারিক ব্যবস্থা অনেক অনেক প্রশ্নবিদ্ধ হয়ে আছে। আমাদের এতদিনের দাবি একটা বিজিবি কমিশন করা, সেই বিজিবি কমিশন কিন্তু হয় নাই। আপনারা ছয়টা কমিশন করে দিয়েছেন, কিন্তু বিজিবি কমিশনটা কবে হলো? কেন বিজিবি কমিশনের জন্য রাওয়াকে এবং আমাদেরকে রাস্তা নামতে হয়েছিল সেটাকে ভুলে গিয়েছেন? আমরা এই যে লেফটেন্যান্ট, আমরা যারা এখানে আছি, এই যে অফিসারগুলো যারা আছেন, সকলে রাস্তায় নেমে সরকারকে বাধ্য করেছে বিজিবি কমিশন করার জন্য। বিজিবি কমিশন কতদিন পরে হয়েছে? বাকি ছয়টা কমিশন করতে পারলেন, কেন বিজিবি কমিশন করলেন না? আমরা জানি একটি দেশের সেন্টার অফ গ্র্যাভিটি, আমরা যারা সেনাবাহিনীতে পড়াশোনা করি বা আপনারা যারা একটু পড়াশোনা করেন তারা জানেন যে একটা দেশের সেন্টার অফ গ্র্যাভিটি কোনটা। আমরা অনেক বিবেচনা করে দেখেছি যে বাংলাদেশের power of hub, hub of power যেটাকে বলি, centre of gravity is Bangladesh সেনাবাহিনী বা বাংলাদেশ আর্ম ফোর্সেস। এই আর্ম ফোর্সেসকে ধ্বংস করতে পারলে বাংলাদেশকে কবজা করা যাবে। সেই প্রেক্ষিতে কিন্তু তারা আমাদের সেন্টার অফ গ্র্যাভিটি বা পাওয়ার হাবকে ধ্বংস করার জন্য সেই দুই হাজার নয় একটা বিশাল কালো নকশা করে দেশকে ধ্বংস করার চেষ্টা করেছে। সেখান থেকে কিন্তু আমাদের পতন শুরু। আপনি যদি ব্যাকগ্রাউন্ডে দেখেন দুই হাজার নয়ের পর থেকে যতগুলি ঘটনা ঘটেছে, আপনি শেয়ার কেলেঙ্কারি, মানুষ হত্যা, গুম, তেরোই মানে পাঁচই মার্চ, চোদ্দই নির্বাচন, আঠারোই নির্বাচন, চব্বিশে নির্বাচন, সব জায়গায় কিন্তু সেনাবাহিনী বা বাহিনী একদম চুপ হয়েছিল। এই যে চুপ করে দেওয়াটা স্টার্টেড ফ্রম বিজিবি কমিশন, অপরাধ started from B G B commission, B G B হত্যা, কিন্তু সেখানে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। পরবর্তীতে আমরা এখানে যারা আছি আমরা রাস্তায় নেমে তারপর বিজিবি কমিশন করা হয়েছে।
আচ্ছা, আপনি যে প্রশ্নটা করেছেন আমাদের সেটার সর্বোচ্চ উত্তর দিতে পারবে আমার মনে হয় আমাদের প্রধান উপদেষ্টা এবং আইনমন্ত্রী, আইন উপদেষ্টা। কি কারণে তারা পারছে না, কেন পারছে না? আমরা একটি আস্থার জায়গা থেকে আমরা বিগত সময়ে বলতে পারতাম যে হলো তৎকালীন দুর্নীতি ছিল, মানে আইন বিচারিক প্রক্রিয়া কার্য কার্যক্রমে, কিন্তু বর্তমান সময় তো কোনো দুর্নীতি কোনো উপদেষ্টা স্বীকার করে না বা কেউ বলছে না যে হলো আজকে আইন মন্ত্রণালয় দুর্নীতিগ্রস্ত, অন্যান্য মন্ত্রণালয় দুর্নীতিগ্রস্ত, কেউ তো সেটা বলছে না। তাহলে কেন সেটার বিচার হচ্ছে না? এই যে আসিয়া হত্যা হলো, আপনি তনু হত্যা মেনশন করলেন, তারপরে হলো আসিয়ার পারভেজ, তো এই হত্যাকাণ্ডগুলোর যে বিচার হচ্ছে না, সেটা স্যার যেটা বললো একটু আগে, আমার মনে হয় বাংলাদেশের জনগণ কোথাও না কোথাও পুশ না করলে সেটা কাজ হয় না। আমি বলি জনগণ, আমি জনগণ, আমি আপনাদেরকে, আমরা আমরা সবাই এই যে আইন উপদেষ্টা, তার প্রধান উপদেষ্টা, আমরা আপনাদেরকে নমিনেটেড করেছি, আমরা আপনাদেরকে আস্থা করেছি যে আপনারা আমাদের জন্য কাজ করবেন, আপনারা আমাদের ট্যাক্সের টাকায়, আমাদের আমাদের ভ্যাটের টাকায় আপনারা আপনাদের দেশ বিদেশ বিদেশ সফর করেন, আমাদের জন্যই করবেন, কিন্তু আমাদের জন্য কাজ না করে আপনারা কোথা থেকে কি কাজ করেন সেটা জনগণের সামনে ক্লিয়ার করুন। যে আসিয়া হত্যার বিচার সে কার্যক্রম সাত দিনের মধ্যে শেষ করার কথা ছিল, সেই তদন্ত শেষ করা ছিল, সেই তদন্ত রিপোর্ট কোথায়? আমি বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে যে প্রত্যেকটা প্রেস মিটে সাংবাদিক ভাইদেরকে জিজ্ঞেস করবো, আপনারা যেখানেই পাবেন প্রতিদিন জিজ্ঞেস করবেন প্রয়োজনে সেই আইন উপদেষ্টাকে, সেই প্রধান উপদেষ্টাকে, সেই প্রত্যেকটা মামলার প্রত্যেকটা এ ধরনের বিচার বৈধ হত্যাকাণ্ডের প্রত্যেকটা জিনিস প্রতি সপ্তাহে আমাদেরকে আপডেট দিতে হবে। আইন মন্ত্রণালয় থেকে গণবিজ্ঞপ্তি আকারে আপডেট দিতে হবে যে আগামী সপ্তাহে এই সপ্তাহে এই কার্যক্রম হয়েছে, তাহলে আমরা বুঝবো যে সে বিচার বিভাগের স্বচ্ছতা, বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানের স্বচ্ছতা নিশ্চিত হবে।